আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, 2 মাসের ছোট্ট বাচ্চাকে দেখাশোনা করতে হয়, অন্য কেহ নেই হেল্প করার, তারাবির নামাজের বিধান কি? তারাবির নামাজ উনি পড়তে পারে না বাচ্চার জন্য।
ছোট বাচ্চা এমন যদি হয় তাহলে তারাবির নামাজের বিধান, আসলে বিষয়টা হলো কি, আপনার ছোট বাচ্চা আপনার সেখানে 20 মিনিট আধা ঘন্টা আপনি কি সময় পাবেন না? আর যদি এমন হয়, আমি আপনাকে বলি, আপনার বাচ্চাটা যে খাটে ঘুমিয়ে আছে, আমরা ইসলামটাকে খুব কঠিন করে নিই। আসলে আমরা মনে করছি যে খাটে আমার বাচ্চাটা শুয়ে আছে, আমার অন্য ঘরে গিয়ে নামাজ পড়তে হবে। হ্যাঁ, তা তো অবশ্যই নামাজের জন্য আলাদা করে খুব সুন্দর একটা জায়গা, একেবারে নির্জনতা, একাগ্রতা, নামাজের মধ্যে যাতে খুশু খুজু আসে, এটা তো অবশ্যই জরুরি। এই সিচুয়েশন যখন হয়, যখন আপনার বাচ্চাটা ছোট নবজাতক, তখন আপনার নামাজ পড়তে হবে। আমি সম্ভবত একজন বোনের প্রশ্ন হতে পারে এরকম, অথবা কোনো ভাই বোনের পক্ষ থেকে অর্থাৎ স্ত্রীর জন্য বলেছেন। তো আপনি যেই কাজটা করবেন, আপনার সন্তানটা যেখানে শুয়ে আছে সেটার পাশেই আপনি যায় নামাজ বিছিয়ে আপনি নামাজ আদায় করবেন। তাহলে আপনার সন্তানকেও দেখা হলো, আপনার নামাজও হবে। অর্থাৎ না সন্তানের দিকে তাকায় থাকবেন না, যাতে সুবিধা অসুবিধা হলে যাতে করে আপনি নামাজটা বাদ দিয়ে আপনি সন্তানের জন্য সময় দিতে পারেন। তারাবির নামাজের ব্যাপারে বক্তব্য হলো, আপনি এশার নামাজ তো পরিপূর্ণ পড়বেন, এই ফরজ পড়ার পর আপনি তারাবি শুরু করবেন। আপনি চেষ্টা করবেন 20 রাকাত তারাবি পড়ার জন্য। আর যদি সমস্যা হয়, মনে করেন আপনার সন্তানের অনেক ধরনের সমস্যা আছে, কান্নাকাটি করে, যন্ত্রণা দেয় বা হাজার রকমের প্রবলেম থাকতে পারে, তাহলে অন্তত যে কোনোভাবেই আপনি মিনিমাম 8 থেকে 12 রাকাত পর্যন্ত তারাবিটা পড়ে নেবেন, আর বেতেরটা পরে আপনি আপনার সন্তানের পিছনে সময় দিবেন। কিন্তু কোনোভাবেই আমি এটা বলবো না যে আপনি তারাবি একদম বাদ দিয়ে দেন, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন। তারাবিটাকে আমরা সম্মান জানাই এবং মাহে রমাদান উপলক্ষে তারাবিটা এটা একটা আলাদা নিয়ামত। আমরা মিনিমাম অন্ততপক্ষে 8 থেকে 12 রাকাত পড়ার চেষ্টা করব, যাতে করে সন্তানের বিষয়টা আমাদের সাথ থাকে এবং এই সুন্নাহ নামাজটা আমাদের হাত থেকে, আমাদের থেকে ছুটে যেন না যায়।
হেভেন টিভি, জান্নাতি আহ্বানে প্রতিক্ষণ।